বাংলাদেশের স্বাস্থ্য খাতে চালু হয়েছে এক নতুন দিগন্ত, বাংলাদেশ মেডিকেল কলেজ বিশ্ববিদ্যালয়ের রোবোটিক রিহ্যাবিলিটেশন সেন্টার। চীনের প্রযুক্তি সহযোগিতায় গড়ে ওঠা এই সেন্টারটি ইতোমধ্যেই শয্যাশায়ী রোগীদের জীবন ফিরিয়ে আনছে। বাংলাদেশের প্রথম এআই ভিত্তিক রোবোটিক রিহ্যাব সেন্টারটিতে রয়েছে মোট বাষট্টিটি রোবট, যার মধ্যে বাইশটি সরাসরি কৃত্রিম বুদ্ধিমত্তায় চালিত। এই রোবটগুলো রোগীর নড়াচড়া, পেশির শক্তি, ব্যথার মাত্রা সবকিছু বিশ্লেষণ করে স্বয়ংক্রিয়ভাবে থেরাপি প্রদান করে। পরীক্ষামূলকভাবে চিকিৎসা নেয়া রোগীদের মধ্যে অনেকেই আগে বিছানা থেকে উঠতে পারতেন না, কিন্তু মাত্র কয়েক সপ্তাহে রোবোটিক থেরাপিতে তারা আবারও দাঁড়াতে, বসতে এবং ধীরে ধীরে হাঁটতে পারছেন। এ পর্যন্ত তেরো জন রোগীর চিকিৎসা সম্পন্ন হয়েছে, যাদের বয়স সতেরো থেকে একষট্টি। সেন্টারে ব্যবহৃত হচ্ছে আধুনিক সব যন্ত্রপাতি: robotic gait training system, exoskeleton therapy, robotic arm rehab device, A I ভিত্তিক neurofeedback system, V R balance simulator. বিশেষ করে রোবোটিক এক্সোস্কেলেটন পক্ষাঘাতগ্রস্ত রোগীদের হাঁটার ক্ষমতা ফিরিয়ে দিচ্ছে। বিশেষজ্ঞদের মতে, রোবট রোগীর শারীরিক অবস্থা বুঝে নিজেই থেরাপির মাত্রা ঠিক করে, কোন অংশে কতটা সহায়তা দরকার তা মুহূর্তেই বিশ্লেষণ করে ফিডব্যাক দেয়। ডক্টর জিয়াউর রহমান বলেন, রিহ্যাবিলিটেশন একটি যুগান্তকারী অগ্রগতি। প্রচলিত থেরাপিতে একই প্রোটোকল দেওয়া হতো, কিন্তু এখানে প্রত্যেক রোগী পাচ্ছেন ব্যক্তিনির্ভর চিকিৎসা। অনেকেই এখন নিজ পায়ে দাঁড়াতে পারছেন, এটাই আমাদের সাফল্য। রোবোটিক সেন্টারটি স্থাপিত হয় জুলাইয়ের পরে, কিন্তু বিভিন্ন প্রক্রিয়া, বিশেষ করে ডিজিডিএ অনুমোদনের কারণে চালু হতে সময় লাগে। এ পর্যন্ত উনত্রিশ জন রোবোটিক থেরাপিস্ট, পনেরো থেকে ষোলো জন ফিজিয়াট্রিস্ট এবং দশ থেকে পনেরো জন ফিজিওথেরাপিস্ট প্রশিক্ষণ পেয়েছেন। বিদেশে প্রতি সেশন যেখানে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা, বাংলাদেশে সেই খরচ হবে অর্ধেকেরও কম। জুলাই আন্দোলনের যোদ্ধাদের জন্য সেবা থাকবে সম্পূর্ণ বিনামূল্যে, দরিদ্র রোগীদের জন্য থাকবে বিশেষ ছাড়। উপাচার্য ডক্টর শাহিনুল আলম বলেন, রোবোটিক থেরাপি রোগীর শারীরিক অবস্থা স্বয়ংক্রিয়ভাবে মূল্যায়ন করে প্রয়োজনীয় সাহায্যের মাত্রা নির্ধারণ করে। এটি প্রচলিত পদ্ধতির তুলনায় দ্রুত, নিখুঁত এবং অত্যন্ত কার্যকর। রোবোটিক রিহ্যাবিলিটেশন সেন্টারের এই উদ্যোগ শুধু প্রযুক্তিগত অগ্রগতি নয়, বাংলাদেশের স্বাস্থ্যখাতে এক নতুন বিপ্লব। দীর্ঘদিন শয্যাশায়ী কিংবা পক্ষাঘাতগ্রস্ত রোগীদের জন্য যেখানে সামান্য উন্নতিও ছিল বড় আশার বিষয়, সেখানে এআই চালিত রোবোটিক থেরাপি তাদের জীবনে ফিরিয়ে আনছে বাস্তব পরিবর্তন। ব্যক্তিনির্ভর চিকিৎসা, দ্রুত ফল এবং কম খরচ, সব মিলিয়ে এটি দেশের চিকিৎসা ব্যবস্থাপনায় নতুন যুগের সূচনা করেছে। সঠিক পরিকল্পনা, প্রশিক্ষণ এবং বিস্তৃত সেবা নিশ্চিত করা গেলে ভবিষ্যতে হাজারো রোগীর জীবন বদলে দিতে পারে এই আধুনিক প্রযুক্তি।